ইমার্জেন্সি অপারেশন করতে হবে, দ্রুত ব্লাডের ব্যবস্থা করেন।
আচ্ছা যাই হোক, আপনার ছেলেটার একটু ডাক দিন, এখন ইমার্জেন্সি যাইতে হবে।
আমার ছেলে তো একটু অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে কেমনে ব্লাড দিব বলেন?
রানা, এ রানা, আরে বাইকনা বেটা বাইরেও দেখো কে আসছে।
কেডা? আরে মামা যে, কি খবর এন্নের?
কি আর খবর থাকবো, তোমাদের কোনো খোঁজ খবর নাই। তোমার ভাইয়ের তো বিয়ে শুক্রবারে।
তে মামা ঘরে আসেন, ঘরে এসে বৈশা কথা বলি, এভাবে কথা বলা যায়?
না না, এখন আর ঘরে যাবো না, এই যে কাঠটা ধরো তো, তোমার আব্বু আম্মু আর বউ পোলাপান লইয়া বিয়ের আগের দিন চলে আইসো, বাড়ির কেউ যেন না থাকে।
তে মামা আসেন, ঘরে এসে বসেন, নাস্তা পানি করে পরেই যান।
না এখন আর বসবো না, অনেক কাঠ রয়েছে, আত্মীয় স্বজন সবাইকে পৌঁছাই দিতে হবে। আপনারা হচ্ছেন কাছের মানুষ, যদি খোঁজ খবর না রাখেন তাহলে কেমনে? সামনের শুক্রবারে আপনার ভাতিজার বিয়ে ঠিক করছি, আপনারা তো ফোন দিছিলাম। যাই হোক, বাড়িতে এসে দাওয়াত দেওয়াটা ভালো হইলো। ধরেন এই সামনের শুক্রবারে যেহেতু বিয়া, আপনি তার আগের দিন আপনার ফ্যামিলি লইয়া সবাই লইয়া চলে যাবেন।
ভাতিজা কই?
পরে তো বাড়াই দিছে, আরও কাঠ বিলি করতে হবো, একলাই তো করে সম্ভব না।
ও তাহলে আসেন বসেন।
না ভাইজান, আজকে আর বসবো না, আজকে বসার সময় নাই। হ্যাঁ, আরও কাঠ বিলি করতে হবে, চলে যাও কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আমেনা রোগীর লোককে আপনি ব্লাডের ব্যবস্থা করছেন?
জি আমি।
আপনার রোগীর তো ইমার্জেন্সি ব্লাড লাগবে, ইমার্জেন্সি অপারেশন করতে হবে, ও নেগেটিভ ব্লাড লাগবে, হিমোগ্লোবিন কম, দ্রুত ব্লাডের ব্যবস্থা করেন।
আচ্ছা এদিকে আসো বাবা, চিন্তা করার দরকার নাই, আল্লাহর উপরে ভরসা রাখো, ইনশাল্লাহ রক্তের ব্যবস্থা হয়ে যাবে। তোমার পরিচিত যারা আছে বন্ধু বান্ধব, তাদেরকে একটু ফোন দাও, দেখো রক্ত পাওয়া যায় কিনা। রফিক ভাই, আমার ছেলের বউয়ের তো অপারেশন হবে, ইমার্জেন্সি ও নেগেটিভ ব্লাড প্রয়োজন। আপনার জানা মতে কি কারো এই ব্লাড আছে?
হ্যাঁ দোস, তোর ভাবি তো নেগেটিভ রক্ত লাগে।
নাই? ও আচ্ছা, কি করা যায় এখন, কোথায় যে ম্যানেজ করব? আসসালামু আলাইকুম ভাইজান।
তোর কোনো ব্যবস্থা আছে নাকি?
নাই। বাবা হৃদয়, ব্লাড কি ম্যানেজ হয়েছে?
না বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে যাইতেছি। হ্যাঁ, আশা করছি আমার আত্মীয় স্বজনের ভিতরেই ব্লাড পাওয়া যাবে, তুমি এখানে থাইকো। আচ্ছা সমস্যা নাই, আমার বাইক নেরই রক্ত আছে, আমি যাইতেছি।
আরে মামা যে,
ও বাইক না, তোমারই তো আমি খুঁজতেছি।
আমার একে লেগে নাকি?
তোমার ভাইয়ের বউর তো সিজার হবে, ইমার্জেন্সি রক্ত লাগে, রক্ত ছাড়া সিজার হচ্ছে না। আচ্ছা বাইক না, তোমার রক্ত না ও নেগেটিভ?
হ, আমার রক্ত তো নেগেটিভ।
আচ্ছা ঠিক আছে, চলো এখনই চলো, আসো আসো।
মামা আমি তো রক্ত দিতে পারবো না।
কি বলো বাইক না, রক্ত দিতে পারবে না মানে?
না মামা, আমার শরীরটা খুব খারাপ, আমি রক্ত দিতে পারবো না, আপনি অন্য জায়গায় কোথাও দেখেন।
বাইক না, তোমার মুখে এই কথা শুনবো আমি কখনো কল্পনা করি নাই। বিপদের সময় যদি তোমাদেরকে কাছে না পাই তাহলে আত্মীয় স্বজন দিয়ে কি করব। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার ছেলেটা কই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ঘরে।
বাড়িতে আমি তো ফোন দিলাম, আপনার ছেলেটা ফোন দিল না, একটু ডাক দেন তো।
কি হয়েছে বলেন?
ছেলেটারে যে বিয়ে করাইছিলাম, বউয়ের তো সিজার হবে, ইমার্জেন্সি ও নেগেটিভ ব্লাড লাগে। আমি তো ভয় পেয়ে গেছিলাম, পরে শুনছি যে আপনার ছেলে ব্লাড নাকি ও নেগেটিভ।
হ্যাঁ ও নেগেটিভ।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, আসলে কি যে একটা স্বস্তি পাইতেছি এখন। আমি সব খুঁজে ফেলাইছি, কোনো জায়গায় রক্ত পাইতেছি না জানেন। আচ্ছা যাই হোক, আপনার ছেলেটার একটু ডাক দিন, এখন ইমার্জেন্সি যাইতে হবে।
আমার ছেলে তো একটু অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে কেমনে ব্লাড দিবে বলেন?
ও আচ্ছা, বুঝতে পারছি।
বসলেন না, বসেন। আর অমুক পাড়ার আবুলের ছেলের তো নেগেটিভ ব্লাড, দেখতে পারেন ওখানে।
আপনারা হচ্ছেন আত্মীয় মানুষ, আপনারাই রক্ত দিলেন না, আর অমুক পাড়ার অচেনা কোন ছেলে সে কিভাবে রক্ত দিবে? বাবারে, আত্মীয় স্বজন কারো কাছে ব্লাড পেলাম না, জানি না এখন কি হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার কি গ্রুপের ব্লাড লাগে?
আমার তো বাবা ও নেগেটিভ ব্লাড লাগে,
চাচা, আমারও তো নেগেটিভ।
কিন্তু তুমি কি দিবে?
জি চাচা, দিব, সমস্যা নেই।
বাবা, ব্লাড কি উনি দিবে?
হ্যাঁ, সেই দিবে।
এই আমেনা রোগীর লোক আছেন?
জি জি আসি।
ব্লাডের ব্যবস্থা করছেন?
হ্যাঁ, ডোনার আনছি।
ডোনার নিয়ে আসছেন? আসেন।
চাচা, তাহলে আমি চলে যাই।
না না, আমি তোমাকে দিয়ে আসবো। বাবা, তুমি আমার অনেক বড় একটা উপকার করলে, যেটা আমি কোনো দিন ভুলতে পারবো না। আমি ব্লাডের জন্য আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে গিয়েছি, কোথাও ব্লাড পাইনি।
শুনেন চাচা, একটা কথা বলি। আপনার ছেলের বিয়ের সময় প্রতিবেশী আত্মীয় স্বজন মিলে প্রায় পাঁচশো থেকে এক হাজার লোকের অনেক বড় আয়োজন করে তাদেরকে খাওয়ান। আজকে আপনার ছেলের বউয়ের এক ব্যাগ ব্লাড লাগে, এক ব্যাগ ব্লাড ম্যানেজ করতে পারেন না। কাদেরকে খাওয়ান চাচা, যারা বিপদের সময় পাশে থাকে না?